দেড় জিবি নেট আছে এখনো, বারোশো এমবি নেট আছে,
নেট টানছি না, এটা আইফোন টাওয়ার টাওয়ার আছে। এই, বেরো তো। এটা তো বড়, এটা বড়। বাবা, এটা তো বড়।
বারোশো এমবি রয়েছে।
চলে এলাম, ঝটপট চলে এসো সবাই। বাবা লোক কই আসি না লাইভের জন্য, লোকও নাই। একটু জল নিয়ে আয় তোমার জন্য। হ্যাঁ, অনেকদিন পরে এলাম, কে কে আছো ঝটপট চলে আসো। আসেনি। হুম,
নেটটা চালাও, নেটটা চালাও, তারপর আসো।
আইডি যে শুভ চলে এসেছে। হাই হ্যালো, আজকে ফেসবুকেও লাইভে গেছি, ইউটিউবেও লাইভে এসেছি। হাই, কেমন আছো? আমি অঞ্জলি বলছি কাকি। ও কেমন আছিস বল, কেমন আছিস? কিছুক্ষণ আগে ফেসবুকে শুভর সাথে কথা হলো, বললো ওর সাথে কথা হলো, ফেসবুকে লাইভে গেছিলাম। হ্যাঁ হ্যালো সকল বন্ধুরা, সবাই কেমন আছো? কে কে আছো ঝটপট কমেন্ট করো। নাভি হাই, সাইড হাই হাই, সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো সবাইকে বলছি, যারা যারা আমার লাইভে এসেছে অসংখ্য ধন্যবাদ। Reba haldar vlog সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছে। এদিকেরও চারদিকে শুধু খারাপ খারাপই খবর, ভালো না এদিকের খবর, শুধু চারদিকে খারাপ আর খবর। অনেক লোক দেখছি এসছে, কেউ কমেন্ট করছে না। হ্যাঁ কমেন্ট করো সবাই ঝটপট, কেমন করো? গুড ইভিনিং বৌদি, গুড ইভিনিং। বাপ্পা দাস কেমন আছো?
সকল বন্ধুরা কেমন আছো? আমি অনেকদিন লাইভে আসছি না, আজকে এসেছি। তো সবাই একটু কমেন্ট করো ঝটপট। কমেন্ট করলে আমাকে, আমার কথাটা তো সব শোনা যাচ্ছে ঠিকঠাক করে একটু বলবে সবাই, তাহলে লাইভে আসবো। চলে যাচ্ছে কেন সবাই? এ বাবা, সবাই একটু কথা বলো। সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা? কে কোথা থেকে দেখছো? বাবা কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা? আমার কথা কি সব ঠিকঠাক শোনা যাচ্ছে একটু বলবে? যারা যারা এখনো আমার ভিডিও এখনো দেখোনি তারা যাবে আমার চ্যানেলে, যাবে দেখবে কেমন করি, অবশ্যই কমেন্ট করে জানাও একটু, খুব ভালো হয় তাহলে। রাতের খাবার খাওয়া দাওয়া খাবার সবার কি করলে? আর রাতের খাওয়া এখনো সবার এখনো হয়নি, চিকেন হচ্ছে, এখনো খাওয়া হয়নি। সব- সকল বন্ধুরা একটু ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু ঝটপট কমেন্ট করো। সবাই ভালো আছে তো? সবাইকে শুভ সন্ধ্যা। অবশ্য রাত অনেকটা হয়ে গেছে, কিন্তু এখন শুভ সন্ধ্যা। যখন রাখবো লাইভ করবো তখন অবশ্য বলে দেবো গুড নাইট, এখন কিছুই না। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা? সবাই উপর থেকে দেখলে হবে না, একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। রান্না কে করছে? কাকা? হ্যাঁ, রান্না তোমার কাকা করছে। হুম, বাপ্পা দাস, তোমার নাম কি? আমার নাম তো আমার প্রোফাইলে দেখো, আমার চ্যানেলে দেওয়াই আছে আমার নাম, ওটাই আমার নাম। পুরোটা কারো হবে না, ব্লগটা নিশ্চয়ই কারো নাম হয় না। কোথা থেকে দেখছো বাপ্পা দাস দাদাভাই, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। বাকি যারা আছে ঝটপট একটু কমেন্ট করো। কমেন্ট করলে লাইভে থাকতে ভালো লাগে, কথা বলতে সবার সঙ্গে ভালো লাগে, মনে হয় যেন কিছুক্ষণ থাকে সবার সাথে কথা বলি। আমার সাউন্ড ছবি ক্লিয়ার দেখা যাচ্ছে কি? আমাকে দু পিস চিকেন পাঠিয়ে দাও। আচ্ছা পাঠিয়ে দেবো। সূর্য কেমন আছে? অঞ্জলি, সূর্য কেমন আছে? আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে ঠিকঠাক? আর মুখটা কি ঠিক করে দেখা যাচ্ছে? বুঝতে পারছি না। ভেরি নাইস, ওকে, তাই thank you, thank you. আমাকে কেমন লাগছে?
হ্যালো বন্ধু, সবাই কেমন আছে? ঝটপট একটু কমেন্ট করো, সবার সঙ্গে একটু কথা বলি, কথা বললে ভালো লাগবে, সবার ভালো লাগবে, আমারও ভালো লাগবে কথা বললে। কে কোথা থেকে দেখছো বলো? IT Shubho ওকে না, ও এটা তো অন্য কমেন্ট এসেছে, আমিও। মালতী সরকার কমেন্ট করেছিল ভেরি নাইস, ওকে আচ্ছা। আর শুভ অঞ্জলি করেছে ভালো আছে। আওয়াজটা বন্ধ করে নিয়েছি। হ্যাঁ ভালো করে কথাও শোনা যাচ্ছে আর ছবিও ভালো দেখা যাচ্ছে। আচ্ছা খুব সুন্দর লাগছে, thank you. খুব সুন্দর লাগছে, thank you. তোমাদের প্রচন্ড মিস করছি কাকি, তার জন্য তো ফোন করিস না কখনো একবারও, যে একটু ফোন করি কথা বলি সবার সাথে। বাকি সবাই যে বাবা সব চলে যাচ্ছে কেন, এক এক করে কেউ কথা বলছে না কিছু না। একদম সুপার লাগছে, thank you thank you. আমাকে একদম সুপার লাগছে, মা গো মা, টুরু লাভ। বাড়ি আসবি কবে অঞ্জলি? বাড়ি আসবি কবে? বাবা বাংলাদেশ থেকে, বাপ্পা দাদা ভাই বাংলাদেশ থেকে আমার ভিডিও লাইভটা দেখছে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আমার লাইভটা দেখার জন্য। হম সবাই যদি বলো যে লাইভে আসতে, আমি তাহলে রোজ আসবো লাইভে। কিন্তু এর আগে আসতাম খুব খারাপ খারাপ মানুষে, মানে সবার তো মানুষের চিন্তা ভাবনা এক না, তাই লাইভ আর মাঝে বন্ধ করে দিয়েছিলাম। সবাই যদি বলো তাহলে এরপরে আবার লাইভে জয়েন্ট হবো, তবে এত রাতে আসবো না, টাইম বলে দেবো আমি। সবাইকে চলে যাচ্ছে নাকি, কেউ কথা টথা বলছে না বলো? বাংলাদেশ থেকে দেখছে, আমার তো খুব ভালো লাগছে এত দূর থেকে আমার লাইভটা দেখছে। বাকি সবাই কে কোথা থেকে দেখছে একটু কমেন্ট করো। সবাই কেমন আছো? সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা এখনো আমার চ্যানেলে যাওনি, তিন বছর পরে বাড়ি যাব, তোকে বাড়ি আসতে হবে না, তো ছেলে আমাদের ভুলে যাবে, তোকে বাড়ি আসতে হবে না। তিন বছর কেন, পুরোটাই থেকে যা।
সবাই চলে যায়, শুধু আসে একটু কথাও বলে না। যারা যারা আছে ঝটপট একটু কমেন্ট করো। আর রাতে কখন ডিনার হবে? আজ হবে, একটু বাদেই হবে। বাপ্পা দাস দাদাভাই জিজ্ঞেস করছে রাতে কখন ডিনার হবে। ডিনার হবে, করবো। লাইভটা শেষ করে আসি না তো, আজ একটু এসছি সবার সাথে কথা বলবো, গল্প করার জন্য। ও বাবা, ঘুম পেয়ে যাচ্ছে কেন? কে কে আছো একটু কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে, এটাই, যার কিছু না। সবাই কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট করবে, ভালো পড়বো আমি, সেটাই তো ভালো লাগে। তিন বছর পরে বাড়ি ফিরবে, শুভ ঘর করবে, ওই ঘরে থাকবো তাই। উম, অক্ষয় বাউরি কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? আমার সবাইকেই জিজ্ঞেস করছি আমি, কেউ একজনই শুধু বলেছে বাংলাদেশ থেকে দেখছে, আর কেউ বলেনি। দাদা ভাই কোথায় আছে? বাইরে রান্না করছে, ওই ঘরে রান্না করছে দাদা ভাই। অক্ষয় ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ সবাই ভালো আছে, সবাই খুব ভালো আছে। কোথা থেকে দেখছো একটু কমেন্টটা করো।
আকাশই না আকাশকে বুঝতে পারছি না বাবরি। বাঁকুড়া থেকে, ও বাবা, তাহলে তো আমাদের কাছেই। আমার বাড়ি বিষ্ণুপুর, আমার বাড়ি বিষ্ণুপুর। আর তোমরা বাকিরা সবাই কোথা থেকে? বাঁকুড়া কোন জায়গায়? হ্যাঁ, বিষ্ণুপুর কোন জায়গা? বিষ্ণুপুর সারেশ্বরের আগেটায় আমাদের বাড়ি। জুলবেদি, জুলবেদিয়া কোথাও হবে বুঝতে পারছি না, আমার যাওয়া হয়নি আর কি। আমাদের বাড়ি হচ্ছে বিষ্ণুপুরে, যেদিকে সেই গাজন হয় সারেশ্বরের ওইদিকে বাড়ি আমাদের। কে কে আছে বুঝতে পারছি না, কমেন্ট করে ঝটপট, তাহলে বুঝতে পারবো কে কে আছে। যারা যারা আবার চ্যানেলে নতুন একটু সাবস্ক্রাইব করে দেবে। কাইজুরি ভাঙা থেকে যেতে, কাইজুরি মানে এমন ওই নামগুলো বুঝতে পারছি না আমি। আকাশ, ও সরাসরি গেছি তাই, খুব ভালো। ফানি তোমাকে দেখে কিন্তু লাগছে মিয়া খালিফা, বুঝতে পারছি না তাই। ভালো, সুন্দর লাগলেই ভালো, তাতে যেমন লাগুক।
ফানি বাংলা দাদা ভাই, চ্যানেলের নামটা খুব সুন্দর। তোমাদের বাড়ি কোথায়? নিশ্চয়ই ফানি ভিডিও হয়, ফানি ভিডিও খুব ভালো, অবশ্য যে দেখবে তারই খুব ভালো লাগবে। সবাই চলে যাচ্ছে নাকি? কেউ কোনো কমেন্ট করছে না, কিছু না? হুম। আম বিষ্ণুপুরের রথ কেমন হলো? খুব ভালো হয়েছে। রথ দেখতে গিয়েছিলেন? গিয়েছিলাম বিষ্ণুপুর। ও তাই, খুব ভালো। আমাদের বিষ্ণুপুরে এসেছে রথ দেখতে। উম এসেছিলে অর্ধেকটি, এসেছিলে অর্ধেকটি মানে বুঝিনি। বিষ্ণুপুরের রথ খুব ভালো হয়, কিন্তু প্রচন্ড ভিড় হয়, ভিড়ের জন্য যাওয়া হয় না, মেন কথা বেশি মানে যে টাইম নেওয়া হবে, মানে মেন জায়গাতে যাওয়াই যায় না, এত ভিড় হয়। কোথায় গেলে বাকিরা সবাই কোথায় গেলে? ঝটপট চলে আসো। যারা যারা এখন চ্যানেলে যাওনি তারা একটু যাবে, দেখবে ভিডিও কেমন আর কেমন কমেন্ট করে জানাবে। তিনজন আমাকে লাইক ডাউন করে গেছে। শুভ সন্ধ্যা যারা নতুন এসেছে সবাইকে, পুরনো নতুন মানে আগে তো বলেছি তাই বলছি, শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্ট দাঁড়িয়ে গেল কেন? কমেন্ট দাঁড়িয়ে গেল, সবাই কমেন্ট করো। দাঁড়িয়ে গেছে কমেন্ট, কারো কমেন্ট আসছে না, আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না।
আমাদের বিষ্ণুপুরটা খুব কিন্তু খুব সুন্দর জায়গা। আমার প্রতিদিন যাওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে যাই ভিডিও করতে। মানে খুব সুন্দরই জায়গা। মানে বিষ্ণুপুর যে এসেছো ঘুরেছো সবাই জানো, যারা এখনো আসেনি তারা আসবে ঘুরে যাবে। খুব সুন্দর একটা জায়গা কিন্তু বিষ্ণুপুরটা, অনেক ঘোরার জায়গা আছে এখানে। বন্ধুদের কমেন্ট কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে, কেউ কমেন্ট করছে না। কে কে আছে নাহলে তো বুঝতে পারি না আমি কে কে আছে, কি বলবো বুঝতে পারছি না। তাই সেই সবাই সবার সঙ্গে কথা বলবে লাইভে এসে, ধরো আমি বলছি তুমি বলছো, তা করলে তো আর সবাই সবার সঙ্গে রিপ্লাই কমেন্ট করলে বা আর একজনকে আর একজন কথা বললে তাহলেও অনেক কথা বলার থাকে। সবাই সবার সাথে কথা বললে বন্ধু পাওয়া যায় অনেক, নতুন নতুন বন্ধু। তোমরা যদি বলো তাহলে লাইভে আমি আসবো এরপর থেকে, ঠিক আছে? বলবে যে আমি লাইভ করব কি করব না। সবার রাতের ডিনার হয়ে গেছে? সবার কি রাতের ডিনার হয়ে গেছে? আমি তোমাকে কি বলবো বলো, মানে কি বলবে সেটাই বুঝতে পারছো না, কি বলবে?
আচ্ছা, কিছু বলবে বুঝতে যখন পারছো না চলে যাও ঝটপট আমার চ্যানেলে গিয়ে একটু দেখে আসো আমার ভিডিওগুলো, ঠিক আছে? খাওয়া হয়ে গেছে? না, এখনো হয়নি। তোমাদের হয়ে গেছে সবার? আমি লাইভ শেষ করে তারপরে খাওয়া দাওয়া করব। আসলে আগে লাইভে আসতাম তো অনেক লোক, তখন গল্প হতো। এখন যে অনেকদিন বাদে এসছে, এর জন্য কোনো বন্ধু নেই গল্প করার জন্য। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট। আবার এসো কাল লাইভে। কখন আসবো আমি বলে দেবো ভিডিওতে, কারণ আজকে হঠাৎ করে এসেছি তো তাই অনেক রাত হয়ে গেছে, এত রাতে আসবো না যদিও।